হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম KEPZ TRUST HOSPITAL, দক্ষিণ চট্টগ্রামের আনোয়ারা থানার অন্তর্গত স্বনামধন্য প্রতিষ্ঠান ইয়াংওয়ান, অর্থাৎ KEPZ। এই গার্মেন্টস প্রতিষ্ঠানের চেয়ারম্যান কে হাসান তার প্রতিষ্ঠানের সকল কর্মচারীর উন্নত চিকিৎসার কথা চিন্তা ভাবনা করে KEPZ TRUST HOSPITAL নির্মাণ করেছেন। এই হাসপাতালের বাইরের দৃশ্য খুব মনোমুগ্ধকর পরিবেশ, দেখতে অনেক সুন্দর লাগে। এখন আমি ভিতরের দিকে প্রবেশ করতেছি। দরজাগুলো স্বয়ংক্রিয়ভাবে খুলে যায়। ভিতরে ঢুকতে দেখলাম রিসিপশন। রিসিপশনে দাঁড়িয়ে আপনি কোন ডাক্তার দেখাবেন এটা ডাক্তারের ফি সহ জমা দিয়ে ওখান থেকে <clears throat> receipt নিয়ে আপনি ডাক্তারের কক্ষে যাবেন। পাশে রয়েছে ফার্মেসি, ফার্মেসির পাশে আছে রোগীদের বসার স্থান। এখানে আমি দেখাচ্ছি যে এটা নিচতলা, এটা দ্বিতীয় তলা, তৃতীয় তলাও রয়েছে। ভবনটি অনেক বড়। ইয়াংওয়ানের কর্মচারীর সপরিবার এখানে ডাক্তার দেখাইতে পারবেন, দেখানোর সুযোগ রয়েছে। বাইরের কোনো রোগী এখানে দেখা হয় না, শুধু কর্মচারীর পরিবার পরিজন।